রাজা হাঁসের বাচ্চা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তবে এই দাঁড়া বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলো কত দিনের বাচ্চা ভাই?
15-16 দিন।
15-16 দিন। আপনার কি খামার আছে?
আমার আছে।
খামার আছে না? আচ্ছা, আপনার কাছ থেকে কেউ বাচ্চা নিতে চাইলে নিতে পারবে?
হ্যাঁ।
বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আমরা অবশ্যই ফোন নাম্বার দিব। ফোন নাম্বার তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ,
ফোন নাম্বার দেওয়া যাবে। তো বাচ্চাগুলা দেখি, এগুলা বয়স কত দিন তাহলে?
15-16 দিন।
15-16 দিনের বাচ্চা। রাজা হাঁসের প্রচুর বাচ্চা এনেছে। কত করে দাম চাইতেছেন এগুলা? 1200 টাকা জোড়া চাচ্ছে দর্শক। এগুলা দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চাও পাওয়া যায়। তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। রাজা হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। বাচ্চা যতগুলা চাইবে নিতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের নাম্বার হচ্ছে 01991437683। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, অবশ্যই নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। তো চলুন আমরা হাটের ভিতর দিকে চলে যাব। দর্শক, এই হাটটা রাস্তার দুই পাশে বসে থাকে। এই হাটটা কিন্তু আপনার রাস্তার দুই পাশে জমে থাকে। প্রচুর পরিমাণে গ্রামে গৃহস্থের হাঁস মুরগি হাটে উঠে। চমৎকার একটা গ্রামীণ হাট। এই যে এখানে শুরুতেই দেখেন প্রচুর পরিমাণে দেশি হাঁস দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসছে, কক কক করতেছে একদম। ভাই, এগুলো দেশি তো নাকি? দেশি। কতগুলা নিয়েছেন এখানে?
এইখানে ধরেন আমরা বিক্রি করবো 800 বিক্রি করতাম
800-র উপরে, মানে এক একটা না জোড়া?
জোড়া।
জোড়া। দর্শক, এখানে জোড়াগুলা 800-র উপরে বিক্রি করবে আর কি। দেখেন হাঁস চীনা হাঁস এই হাটে প্রচুর পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত আশা করি। এই যে এখানে দেখেন একটা রাজা হাঁস মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, অনেক বড়। হ্যাঁ ভাইজান নিয়েছেন নাকি? ভালো আছেন? এই হাঁসটা কত দাম চাইতেছেন? 3000 টাকা। দর্শক, অনেক বড় একটা রাজা হাঁস দেখেন, মাথা উঁচু উঁচু করে মনে হয় শুনতাছে আমাদের কথাগুলো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 3000 চাইতেছেন তাহলে। দাম কত পাইছেন হাঁসের? 2400-2300 দাম পাইছে দর্শক এই বড় রাজা হাঁসের। অনেক বড় একটা রাজা হাঁস দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাবো। হাঁস কিন্তু ভাই কিনতে চাচ্ছে আর কি, পাইকার ভাই। দেশি হাঁস অনেক সুন্দর, চারটা 2700 টাকা দাম চাচ্ছে আর কি। তবে পাইকারেরা এখান থেকে কিনে নিয়ে যায়, আবার বিক্রি করে। 2700 টাকা দাম চাচ্ছে, 2000 টাকা দাম কিন্তু পাইকারে করতেছে। চলুন আমরা একটু সামনের দিকে দেখি। এই যে প্রিয় দর্শক, আমরা এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছি এক ভাইজান দাঁড়ায় আছে তিনটা হাঁস নিয়ে। হাঁস মুরগির জন্য বিখ্যাত কিন্তু এই দাঁড়া বাজার নাকি? এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। বাজারটা কি কি বারে জমে? সোমবার আর শুক্রবারে না? সোমবার আর শুক্রবারে বাজারটা জমে। এই যে এখানে দুইটা তিনটা হাঁস দেখতেছি, খুব সুন্দর হাঁসগুলা, দেশি একদম হাঁস। ভাই, এগুলা তিনটা কত চাইতেছেন?
1500।
দর্শক, এই তিনটা হাঁস চাচ্ছে 1500 টাকা দাঁড়া বাজার থেকে। এগুলোর দাম কত পাইছেন এ পর্যন্ত? মানে দাম হয়েছে কত এ পর্যন্ত?
1200।
1000 দাম হইতাছে, মানে বিক্রি করবেন লাস্ট কত হইলে? 1300 টাকা হইলে না? 1300 নিয়তটা আছে। তাহলে আজকে বাজারটা কিরকম মনে হইতাছে? আপনি চাইছেন কত? 2500 টাকার দাম চাইছে, 2000 আর কি দাম হয় দর্শক এই হাটে। চলুন আমরা সামনে দেখি, এই যে এখানে অনেক বাচ্চা আছে, হাঁস আছে। আবার আপনাদের এই হাট থেকে মুরগি দেখাবো। প্রচুর মুরগি উঠে, দেশি মুরগি, দামেও কম যায় এখানে। আমরা এই যে এখান থেকে দেখাই,
250 বেচতেছি, 260 বেচতেছি।
অনেক হাঁস দেখেন, বিখ্যাত এই হাঁস মুরগি হাট দর্শক। শেষ পর্যন্ত থাকবেন আশা করি।
বাজারে বেচ কিনি নাই,
বেশ কিনি নাই না, বাজার কম। আচ্ছা, কাস্টমার পাওয়া যাচ্ছে না না? আচ্ছা, এগুলো কি হাট থেকে কিনছিলেন না গ্রাম থেকে আনছেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে, বাজার কম আজকে। তাহলে এই যে এগুলা কত করে চাইতেছেন?
এটা 500 কিনছি,
500 করে কিনছেন। বেচার দাম কত?
550।
কম এখন, দাম একদম কম। আর এটি কি হাঁসের বাচ্চা?
না,
চীনা হাঁসের বাচ্চা। দর্শক এই হাটে কিন্তু চীনা হাঁসের বাচ্চাও পাওয়া যায়।
250 টাকা জোড়া।
250 টাকা জোড়া না? এই যে এই পাশটা দিয়ে দেখেন, এখানে প্রচুর পরিমাণে হাঁস আপনার সিরিয়াল ধরে বিক্রি করে রাস্তার পাশে। ভাই কেমন আছেন? ভালো আছেন না? এগুলা কি বাড়ি থেকে নিয়েছেন নাকি না? গৃহস্থ না? গৃহস্থের হাঁস দেখেন, অনেক সুন্দর, একদম দেশি হাঁস, চমৎকার একটা হাটে প্রচুর পরিমাণে হাঁস উঠে, মুরগি উঠে। ভাই তাহলে আজকে এগুলোর দাম কত করে পাইতেছেন?
1100 টাকা জোড়া কইতেছে ভাই।
1100 টাকা জোড়া। এখন কি তাহলে হাঁসের দাম অনেক কমছে না? বড় বড় হাঁস মাশাল্লাহ, 1100 টাকা জোড়া দাম বলে আর কি। নিয়ত কত আছে বেচার?
1200 1300।
শুক্রবারে পরিমাণ মতো একটু বেশি উঠে আর কি। এই যে এখানেও দেশি হাঁস আছে, আমরা এখান থেকে একটু দেখি। ভাই এগুলো আপনার?
না,
আরেকজন থুইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চীনা হাঁস কার? এই লোকের। আচ্ছা, তিনটা না? দেশি হাঁস?
দেশি হ্যাঁ ভাই, ফালছিলাম ভাই, চাইতেছিলাম 1600 টাকা।
পালছিলেন নাকি? পালা কত চাইতেছেন? 1600 টাকা চাইতেছেন। দর্শক 1600 টাকা চাইতেছে। দাম কত করে?
1100 টাকা কইছি একদিনে, দিছিলাম নিল না।
1100 টাকা বলছিল, তাও নেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চীনা হাঁসগুলো আপনার কত? চীনা হাঁসগুলা?
চিনে আজ দুটো 1200 টাকা কইতেছে ভাই।
দর্শক চীনা হাঁসগুলা 1200 টাকা করতেছে। তবে চীনা হাঁস আর দেশি হাঁস তো তাহলে একই দাম হয়ে গেল। চীনা হাঁস আর দেশি হাঁস কিন্তু একই দাম হয়ে যাচ্ছে, দাম কম এখন। মুরগি কতগুলো আছে?
মুরগি আছে 50-60।
50-60 আছে না? আচ্ছা, অনেক মুরগি আছে কিন্তু ভাইয়ের, অনেক সুন্দর মুরগি। 1200 টাকা জোড়া দাম চাই দিচ্ছেন না?
হ্যাঁ, 4টা 1200 টাকা করে দিছি, বেটা 800 টাকা।
চারটা 1200,
600 টাকা জোড়া
600 টাকা জোড়া পড়ছে আর কি না? আচ্ছা দর্শক, আমরা যে পাশটা দিয়ে আপনাদের দেখাবো, গৃহস্থের মুরগিগুলা কিন্তু এখানে প্রচুর উঠে। চারটে আনছেন না? কত করে চাইতেছেন এগুলা? হ্যাঁ, 1100 চাচ্ছে চারটে আর কি। দর্শক অনেক সুন্দর একটা ধারা বাজার, যেখানে প্রচুর পরিমাণে আপনার দেশি হাঁস মুরগি পাওয়া যায়।
দেশি বেটা কইছে, বেড়া বেড়া না কি কইলো?
আমি পাকিস্তানি না। এটা
কাকা তাহলে আজকে কি আনছেন?
মুরগি আনছি।
মুরগি আনছেন? কি মোরগ? কত টাকা?
হ্যাঁ, এটা 250 করে বিক্রি হয়, 250 করে,
এগুলো 250 টাকা করে বিক্রি হয় দর্শক। কাকা কিন্তু আজকে মোরগ আনছে, মোটামুটি মাঝারি বড় সাইজের আর কি।
250 300, 250 300, 250 300
250-300 টাকা করে বিক্রি হইতাছে না চাইতেছেন?
চাইতে বিক্রি হইতেছে।
বিক্রি হইতাছে, দাম কম নাকি এখন তাইলে?
আমি করে নেই
এই যে এ পাশটায় দেখেন দর্শক কত মোরগ আছে, গৃহস্থের মোরগ গুলা কিন্তু এখানে নিয়ে আসে আপনার, একদম এই যে রাস্তার দুই পাশে বিক্রি করে থাকে, প্রচুর উঠে। এই খাঁচার গুলা কার?
গেছে।
এটি কত করে দাম চাইছে?